হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি ডায়মন্ডের ঘর বানিয়েছিলাম। প্রথম থেকে পুরো আজ সারা ঘরটাই বানিয়েছিলাম ডায়মন্ডের। আর তারপর আমি সিংহাসন বসিয়েছিলাম, সেই সব কিছু আজকে দেখাবো। সো আপনারা ভিডিওগুলো দেখুন আর কন্টিনিউ করুন। সো আজকে আমি দেখতে পাচ্ছেন এতক্ষণ কমপ্লিট করেছি, আর পরবর্তীতে নিচে আরও ডায়মন্ড দেব, আর এখানে সিংহাসন বসাবো। এই সামনের দিকে এই সাইডে সিংহাসনটা বসাবো। সো আজকে আমি আর একটা স্টেপকে এনেছি, এই দোকান আমার সামনে। তাকে বলেছি যে এখানে তোর কাম করে দে তোরা, তারপর এখানে এসে কাম করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখন ডায়মন্ড দিয়ে নিচদার একদম ভরে দিচ্ছি। সো অনেক সময় ধরে কাম করে দেখতে পাচ্ছেন যে আমি অনেকটাই ডায়মন্ড দিয়ে ভরে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটাকে খুলে দেই। আর এখানে দেখতে পাচ্ছেন উপরে আমি লাইট উট লাগিয়েছি যাতে ক্লিক দেওয়ার সাথে সাথেই জ্বলে যায়। আর আমি এখন একটা পোশান খেয়ে আছি, তাই এরকম দেখাচ্ছে, আর যখন লাইট জ্বলাবো তখন আরো বেশি দেখাবে। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো কিছু রয়েছে, আর এইগুলা কমপ্লিট করে ফেললেই আমাদের ডায়মন্ডের নিচদার একদম ক্লিয়ারলি শেষ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখন লাইট লাগাচ্ছি, লাইটের মানে কারেন্ট ফিটিং করতেছি এরকম আর কি, সায়েন্সি ফিটিং এইসব করতেছি, সায়েন্সের মতন আর কি একটু করতেছি, করমনো করে এইসব বাতি জ্বলাবো। সো এরকম করে আমি এটা কমপ্লিট করে দিয়েছি। এখন বর্তমানে আরও কিছু রয়েছে, এইটাকে এই তো এখানে শেষ করে দিলাম। ওকে, দেখতে পারছেন এখন উপরের বাতিগুলো জ্বলছে সব কিছু। আর এখন একটু জ্বলানি নেবানি দিয়ে দেখে দেই আর কীরকম করতে হয়। এই তো ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের লাইটগুলা ঠিক মতো কাজ করতেছে। ওকে, আমাদের লাইট বানানো শেষ, সারা উপর লাইট দিয়ে ভরে ফেলেছি দেখতে পাচ্ছেন। আর এখন সামনে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে সিংহাসন বসাবো, আর সাইডে দিয়ে আরো লাইট দিতে হবে কারণ আন্ধার আন্ধার লাগতেছে, তাই সাইডে দিয়ে আরো লাইট দেব। ওকে, এখন কার্পেট বসানোর পালা। এখানে কার্পেট আগে বসিয়ে দিই, তারপরে সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। দাঁড়ান, কয়েক কার্পেটগুলা বসিয়ে আগে সুন্দর করে ফেলি। সো ভাই, অনেক সময় পরে আমি পুরো এটা কমপ্লিট করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি সাদা একটা সিংহাসন বসিয়েছি, সাইডে দিয়ে লাইট উট লাগিয়েছি, আরও অনেক কিছু বানিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সিংহাসনে এখন ডেকোরেশন করতে হবে, আরও অনেক কিছু ডেকোরেশন করবো। এখানে লাইট বাইট বসাবো, কারণ এখানে আন্ধার আন্ধার লাগতেছে। পরবর্তীতে আরও লাইট বসাবো। আর এখন দেখতে পাচ্ছেন এখানে আমি বসেছি আর দেখতেছি যে আমাদের রাজ্যে কি কি, মানে আমাদের এখানে কি বানাবো আর কি, এইসব ভাবতেছি এখানে বসে বসে। সো এখন আমি দেখাবো যে এখানে আমি যেহেতু সব লাইট বসাইছি সেই সব কিছু লাইট কীরকম কাজ করে। দাঁড়ান এক্ষুনি, এই তো দেখতে পাচ্ছেন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি ক্লিক করার সাথে সাথে একটু পরই বন্ধ হয়ে যাচ্ছে। আর এখন দেখা যাক কি হয়। এই দেখেছেন এখন উপরদার বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু নিচের লাইটগুলোও বন্ধ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু লাইট লাগিয়েছি যেটা লাভা দিয়ে বানিয়েছি। আর এখন ক্লিক করে দেখছেন এখন বসার সাথে সাথে এই লাইটগুলো জ্বলছে, ঠিক আছে। এখন আমাদের এই রাজমহলের লাইট তো ক্লিয়ার হয়ে গেল বানানো। আর এখন হচ্ছে ডেকোরেশনের পালা। আর এখন ভাবলাম যে এখানে কাঁচ বসিয়ে দেই, তাহলে একটু ভালো দেখাবে, তাই কাঁচ বসানো শুরু করলাম। সো let's go, ডায়মন্ডের ঘরের ভিউ দেখা যাক।
Tell me what you want.
Tell me what you want.
Tell me what you want.
Tell me what you want.